আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Ayesha ব্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
এটা শেষ।
বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, যদি ভালো লাগে আশা করব সম্পূর্ণ ফুল ওয়াচ করবেন একটি লাইক দিয়ে।
হ্যাঁ, এখানে রোস্ট হচ্ছে বড় ছেলের জন্য, আর এখানে তো বড়টা গরু গোশত আছে, সেটা দিয়ে বাচ্চারা খাবে। আর এখানে বড় ছেলের জন্য ফ্রাই। ইনশাল্লাহ দেখা যাক, ওকে দেখতে যাব, তার জন্য কিছু আয়োজন ওর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাতে করা যায় কিছু? নুদার আসো,
সব
এটা হইতে থাক।
ডেলি আনবেলা খাওয়া উচিত।
হুম, কি বলছো?
মুদারে ডাক দিছে মাইসে, মুদারে খাই ধরে মুদারে ডেলি আনবেলা খাওয়া উচিত। হ্যাঁ,
হুম, শুকাইছে, তাছাড়া পড়ার চাপ বেশি।
পড়াশোনার চাপ বেশি।
নুদার আসো, ওই যে এখান থেকে ফ্রাই, নূর সবটা খাবে না, তোমরা একটা একটা করে নাও।
আমি কি সব খাবো?
এখানটা
যে এখানে আছে রোস্ট, এখানে তো গরু গোস্ত ফিনিশড গতকালকে ছিল। আর এখানে হলো রাইস মটরশুঁটি দিয়ে সুন্দর করে, আর এই চিকেন ফ্রাই, আর ফ্রোজেন পরোটা, ওইটাও শেষ, মানে আছে অল্প। ঠিক আছে, এই তো আমাদের মেনু। কিছু বাকি আছে? আছে, একটু পায়েস করবো?
না।
খাবে না আবার, না এত কিছু
না বলছি যেখান থেকে
নিলাম, যদি শীত লাগে তাহলে এটা ব্যবহার করতে পারবো। চলো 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 ফার্স্ট।
এই প্রথম আমার বড় ছেলের বাসাতে যাচ্ছি আর এক্সাইটেড, খুবই আনন্দও লাগছে। আবার মনে মনে ভাবছি ছেলে না আবার খেয়ে নেয়, যদি খেয়ে নেয় তাহলে যে রান্না করে নিয়ে গেলাম সেটা আসলে ব্যর্থ হবে। ছেলেকে দেখতে যাব, খুবই আসলে আনন্দ আমার ভেতরে। তার মধ্যে মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, প্লিজ বন্ধুরা, আজকে যারা প্রথম আমার ভিডিও ওয়াচ করছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা শুরুতে এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আমি জানি অনেক বন্ধুদের হারিয়ে ফেলেছি, তারা নোটিফিকেশন হয়তো পাচ্ছেন না, আর নোটিফিকেশন না পাওয়ারই কথা, যেহেতু আমার চ্যানেলের প্রথম নাম ছিল my village life Ayesha, তো সেটা পরিবর্তন করে আমি যেহেতু ঢাকা শহরে শিফটিং হয়েছি এই জন্য নাম রেখেছি Ayesha ব্লগস। তো Ayesha ব্লগস মূলত সার্চ দিলে এখনও সেভাবে আসছে না, my village life Ayesha search দিলে মানে তৎক্ষণাৎ চলে আসছে। তো অনেক বড় ইস্যুস আমার ভিডিওতে আসছে চ্যানেলের মধ্যে। তো অত কিছু মিলিয়ে ঝিলে চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গিয়েছে, যেহেতু আমি এলবি করি সেই জন্য মূলত আরও হয়েছে। তো ওই জন্যই বলছি বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে চ্যানেলটায় পুনরায় আবার সুন্দর একটা জায়গায় আসতে পারা সম্ভব। অবশেষে আলহামদুলিল্লাহ চলে আসলাম আমার বড় ছেলের বাসায়। ওরা তিন বন্ধু মিলে থাকে।
এটা কি ইয়ে গেছে নাকি?
কেমন আছো?
নুরের আয়না করে বন্দি করে রাখছে। তুমি বুঝতে পারছো আসো?
ভালো আছো? আপু তো বলতেছে বলে অনলাইনে খাবার পাঠাবো।
তোমার সারপ্রাইজ দিল। কই থাকে গো দেখছো?
আয় হ্যাঁ।
পিঠটা না ব্যথা হয়ে যাবো না?
না,
এই বাবা, এটা কি নিচে দাও না উপরে দাও কম্বল?
কমল নিচে থাকে কাতান তো।
কি সুন্দর জায়গা।
জাল তো একটা জাল বেশি, একটা জাল কম।
তুমি কি জাল কম খাবা?
হ্যাঁ,
ও আচ্ছা,
আমি জাল বেশি গেলাম কবে?
আমি ভাবছি সবসময় তো আমি বলি একটা কম একটা বেশি, বেশিটা আমার আর কমটা থাকে মাইশামণির। মাইশামণির একটা বাসন যেখানে আছে, পানিগুলা কালার এমন কে তাও যে ভালো। আর আমাদের ওইখানে ড্রেনগুলা,
এটা তো পরিষ্কার কেন?
আমি যেখানে থাকি ওখানে ড্রেনগুলা যাইতে তাই।
এই যে এখান থেকে তোমার ইয়েতে যায় গাড়ি, অটোগুলা কাঞ্চন ব্রিজ।
হ্যাঁ, অটো দিয়ে
হ্যাঁ, এখান থেকে কাঞ্চন ব্রিজ যাবো অটো।
তাই অটো ইয়া যায় না, আমাদের এখানে যায় না,
কোথায়? আরে না না, ওখানে যাবো না।
নূরে যাইতে পারবে না।
আবার ওদিকে যেতে
ভালোই লাগতেছে। বর দুপুরে আমরা খাইতেছি এখন বেলপুরি, তাই না? বেলপুরি না এটা, না চটপুরি?
বলবো বলবো।
বেলপুরি। মাইশামণি এই দেখো বেলপুরি, ওর পছন্দ এটা।